ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2025 সালে আগস্ট মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই ভাগ্যশালী রাশিটিকে নিয়ে আমি আলোচনা করতে চলেছি, সেই ভাগ্যশালী রাশিটি হলো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন। এই আগস্ট মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আর যদিও বা কিছু সমস্যা থাকে সেই সমস্যা সমাধানের রাস্তা কি এ মাসে খুঁজে পাবো, নাকি সমস্যাটাকে আরও একটু বাড়িয়ে নিয়ে যাবে, কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে একটু ডেভেলপ করতে পারবেন আর একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে ডিটেলসে আলোচনা। তাহলে চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি আর এই ছোট্ট আলোচনাটির মাধ্যমে সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। প্রথমে আমরা দেখে নেব বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন সাপেক্ষে গ্রহগত অবস্থান। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে ফোর্থ হাউসে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু এবং ফিফথ হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, এইট হাউসে অবস্থান করে আছে শুক্র এবং বৃহস্পতি, নাইন্থ হাউসে অবস্থান করে আছে রবি এবং বুধ, টেন্থ হাউসে অবস্থান করে আছে কেতু এবং ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে মঙ্গল। এই হলো গ্রহগত অবস্থান। 17ই আগস্ট রবি প্রবেশ করছে সিংহ রাশিতে, 30শে আগস্ট বুধ প্রবেশ করছে সিংহ রাশিতে এবং 21শে আগস্ট শুক্র গ্রহ প্রবেশ করছে কর্কট রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। তো আমরা আলোচনা প্রথমে যেই বিষয়টা নিয়ে সারবো, যে আলোচনাটি আমি প্রথমে করব সেটি হলো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এই মাসে শারীরিক কন্ডিশন কেমন থাকবে। বন্ধুরা, বিগত মাসগুলিতে দেখা গেছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের শারীরিকভাবে বেশ কিছু প্রবলেম ফেস করেছেন। অঙ্গারক যোগ তৈরি হয়েছিল, মঙ্গল কেতু রাহুর দৃষ্টি ছিল কিন্তু সেখানে, এবং মঙ্গলের সঙ্গে রাহুর এই কানেকশন শরীর স্বাস্থ্যকে কিন্তু অনেকটাই নেগেটিভ দিকে নিয়ে গেছে। শরীর স্বাস্থ্য খারাপ ছিল আর তার কারণে কিন্তু প্রচুর ব্যয় হয়েছে। তো বন্ধুরা, শরীর স্বাস্থ্যের জায়গাটা থেকে আপনাদের যেমন ছিল শারীরিক কন্ডিশন খারাপ, তেমন ছিল আর্থিক কন্ডিশন খারাপ, তেমন ছিল মানসিক কন্ডিশন খারাপ। একেতে শরীর স্বাস্থ্য ভালো ছিল না। বিগত দিনগুলিতে আপনারা শরীর স্বাস্থ্যের কারণে প্রচুর পরিমাণে ব্যয় করেছেন। কারো সার্জারি হয়েছে, কারো ক্ষেত্রে দেখা গেছে পায়ে চোট আঘাত লাগা, হাঁটু কোমরে এই জায়গাগুলোতে ব্যথা বেদনা বাড়া এবং বন্ধুরা বেশ কিছু সমস্যা কিন্তু আপনারা ফেস করেছেন।
তো এই মাসের প্রথম থেকেই আমরা দেখতে পাচ্ছি মঙ্গল কিন্তু 11th হাউসে আছে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং কিন্তু 6 হাউসের অধিপতিও বটে। তো 11th হাউসে অবশ্যই অবস্থান করে এটা কিন্তু ভালো একটা পজিটিভ জায়গা, কেননা ষষ্ঠপতি লগ্নপতি 11th হাউসে রোগ রিপু জয় করার মতো একটা জায়গাতে অবস্থান করছে। এবং বন্ধুরা, শরীর স্বাস্থ্য আগের যে কন্ডিশন ছিল তার থেকে বেটার আসবে এবং ভালো থাকার জায়গা রয়েছে। তবে একটা কথা মাথায় রাখবেন, যেহেতু লগ্ন কিংবা ষষ্ঠ স্থানের অধিপতি মঙ্গল, সেখানে কিন্তু থার্ড হাউসের অধিপতি শনি এবং শনির দৃষ্টি থার্ড এবং ফোর্থ হাউসের অধিপতি শনি, সে বক্রি অবস্থায় কিন্তু আপনাদের ফিফথ হাউসে থেকে কিন্তু 11th হাউসে মঙ্গলের উপরে দৃষ্টি পড়েছে। এটা কিন্তু মোটেই শুভ নয়। এই ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো মৃদু দুর্ঘটনার প্রবাবিলিটি, রক্তপাতের সম্ভাবনা প্রবাবিলিটি অনেকটাই বেশি রয়েছে, সম্ভাবনাটা বেশি রয়েছে। তাই বলবো চলাফেরার ক্ষেত্রে ভীষণ পরিমাণে সাবধানতা অবলম্বন করতে হবে বৃশ্চিকের জাতক জাতিকাদের। এবং মাঝে মাঝে ডিপ্রেশন, হটকারিতা, চঞ্চলতা এগুলোও কিন্তু বৃদ্ধি পাবে। তবে মেজর কোনো প্রবলেম এই মুহূর্তে আমার মনে হয় না আছে, আশা করি অনেকটা বেটার দিকে যাওয়া যাবে। তবে বিগত মাসগুলিতে যতটা অর্থ আপনি ব্যয় করে রেখেছেন পেটের সমস্যার জন্য, সার্জারির জন্য, মা বোনদের গাইনো প্রবলেমের জন্য এবং অনেকের ক্ষেত্রে থাইরয়েড এবং ব্লাড ওরিয়েন্টেড কিছু প্রবলেম, সুগার হতে পারে, থাইরয়েড হতে পারে এবং বিভিন্ন রকম সার্জারি টেন্ডেন্সি, সার্জারি হয়েছে অনেকের। এই বিষয়গুলি থেকে যে পরিমাণে অর্থ আপনার ব্যয় হয়েছে সেই অর্থটা রিকভারি হতে কিন্তু অনেকটাই সময় লাগবে। তো বন্ধুরা, আমাদের হেলথ নিয়ে কিন্তু প্রচুর আমরা দায় দেনাতে জড়িয়ে গেছি, মানসিক অশান্তি অনেকটাই কিন্তু ফেস করছি। এইবার আমরা আসবো আর্থিকভাবে। হেলথ হয়ে গেল, ওয়েলথ নিয়ে এবার আলোচনা। অর্থনৈতিক জায়গাটা ঠিক কেমন থাকতে চলেছে বন্ধুরা? অর্থস্থানের অধিপতি গ্রহ এইট হাউসে অবস্থান করে আছে, তাও কিন্তু বৃহস্পতির নিজের ঘরে দৃষ্টি রয়েছে, সেটা নিয়ে কোনো চাপ থাকছে না, মানে আটকে থাকা টাকাগুলি উঠবে। কিন্তু বন্ধুরা, এই মুহূর্তে ধার বাকি কিংবা কাউকে অর্থ ধার দেওয়াটা ঠিক হবে না। অর্থ সঞ্চয়ের থেকে ব্যয়ের জায়গাটা বেশি রয়েছে। আপনার অর্থ রোজগার হচ্ছে না এটা আমি বলছি না, অর্থ রোজগার হচ্ছে, কিন্তু আপনি বিগত মাসগুলিতে এতটা পরিমাণে আপনার ব্যয় হচ্ছে এবং কখনো দেখা গেছে শারীরিক কন্ডিশনের জন্য, কখনো দেখা গেছে আপনাদের পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে কিংবা পার্টনারকে নিয়ে সমস্যার কারণে কিংবা পার্টনারশিপের ব্যবসার কারণে এতটাই লসে চলছেন এবং এতটাই ডাউনে চলছেন, সেইখান থেকে কিন্তু আপনাদের আর্থিক জায়গাটা অনেকটা মেরুদণ্ডটা ভেঙে গেছে। সেই জায়গাটা রিকভারি করতে তো একদিনে সম্ভব নয়, এক মাসে সম্ভব নয়, আস্তে আস্তে রিকভারি হবে, এটা মানতে হবে আপনাকে।
কিংবা এই যে দ্বিতীয় পতি অষ্টম হাউজে, এই ক্ষেত্রে কিন্তু আত্মীয় পরিজনের সঙ্গেও বেশ কিছু সমস্যা হয়েছে, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হয়েছে। তারপরেও আমি বলবো এই জায়গা থেকে অনেকটা রিকভারির সম্ভাবনা কিন্তু থাকছে আপনাদের ক্ষেত্রে। আর্থিক জায়গাটা ডেভেলপ করতে পারবেন, তবে বন্ধুরা অর্থ সঞ্চয়ের জায়গাটা কিন্তু খুব বেশি থাকছে না। অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি এই ধরনের প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই এগোতে পারবেন। তবে বাক্যের মধ্যে মিষ্টতা, মাধুর্যতা অবশ্যই বজায় রাখতে হবে, গাম্ভীর্যতা বজায় রাখতে হবে। খাদ্য সংক্রান্ত ব্যবসা এই মুহূর্তে ইনভেস্ট করতে গেলে একটু ভেবে বুঝে গুরুজনদের সঙ্গে পরামর্শ নিয়ে তবেই কিন্তু ইনভেস্ট করবেন। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়েছে, এই সম্পর্ক নষ্ট থেকে ভালো হতে একটু সময় লাগবে। আর যে পরিমাণে অর্থ আপনি ধার দেনায় জড়িয়ে রয়েছেন সেই দিক থেকে আপনার মানসিকভাবে অস্থিরতা এবং আর্থিক জায়গাটা ভালো নেই বলে এখন কিন্তু আত্মীয় পরিজনও আপনার সঙ্গে ডিস্টেন্স রাখতে শুরু করে দিয়েছে, মানে দূরত্ব বজায় রাখছে। ভাবে যে আমার কাছে যদি অর্থ ধার চায় তখন তো আমাকে দিতে হবে, এই ভাবনা থেকে কিন্তু তারা অনেকটাই কিন্তু আপনার থেকে দূরে চলে যাচ্ছে। তো চিন্তা করবার মতো কিছু নেই। যারা শুধু অর্থের জন্য আপনার সঙ্গে ডিস্টেন্স বজায় রাখছে তারা কিন্তু সত্যিকারের কথার অর্থে তারা আত্মীয় কখনোই হতে পারে না। এটা হচ্ছে বিষয়। মা বোনেদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি বৃশ্চিককে নিয়ে না আলোচনা করলে সত্যিই আমার অবাক লাগে। কিছুদিন আগেই দেখা গেল, মানে মাস কয়েক আগে ঢায়াটা জাস্ট কমপ্লিট হলো, তারপরে আবার রাহুর আগমন ফোর্থ হাউসে। সেটা তো মানে কি বলবো, মানসিক শান্তি তো উড়ে গেছে, রাতের ঘুম নষ্ট হয়েছে, আরও কি কি যে হয়েছে আসছি আলোচনায়, পরপর পরপর আমি আলোচনায় আসবো। তবে বন্ধুরা এই যে অর্থনৈতিক ওয়েলথের জায়গাটা ভীষণভাবেই বাজেভাবে রয়েছে, অর্থ আনছেন আর পুরনো দেনা দায়গুলো, ইএমআইগুলো, লোনগুলো পরিশোধ করছেন, সেভিংসের জায়গা পাচ্ছেন না। তো এটা আস্তে আস্তে আপনি সেটা মেটাতে পারবেন। আটকে থাকা টাকাগুলি, যে টাকাগুলি আপনি আগে সরলতার সহিত, কারণ বৃশ্চিক কাউকে আঘাত আগে করতে যায় না, বৃশ্চিককে আঘাত কেউ করলে তবে সে প্রত্যুত্তর করে, তাছাড়া বৃশ্চিক কাউকে আগে থেকেই আঘাত করে না। বৃশ্চিক নিজের মতো থাকতেই পছন্দ করে। বৃশ্চিকের মধ্যে সবসময়ই একটা যে কোনো বিষয়ে জানতে হলে গভীরে গিয়ে জানে, এই বিষয়টা রয়েছে। বৃশ্চিক ভালোবাসার কাঙাল, ভালোবাসা পেলে বৃশ্চিক সবটাই তার জন্য উজাড় করে দিতে পারে। আর এই যে জিনিসটা, আর এই যে একটা দুর্বলতা বৃশ্চিকের, কেউ কিছুটা দিন ভালোবাসার পরে তার সঙ্গে যে অভিনয় করছে সেটা বৃশ্চিক মানতেই চায় না, আর এখান থেকে বৃশ্চিক ধরা পড়ে যায়। আর বৃশ্চিক এইভাবে সম্পর্ক টিকিয়ে রাখতে গিয়ে ইমোশনালিভাবে সে জড়িয়ে গিয়ে আর্থিকভাবে নষ্ট করে ফেলে অর্থ, এবং বেশি পরিমাণে পরিবারের দায়িত্ব, পরিবার, আত্মীয় স্বজন এদের প্রতি কর্তব্য করতে গিয়ে নিজের জায়গাটা পুরো ফাঁকা, মানে নিজের নাক কেটে অন্যের যাত্রা মঙ্গল করতে পছন্দ করে বৃশ্চিক। শুধু একটু ভালোবাসা পেলেই হলো, বৃশ্চিক গলে জল। তো বৃশ্চিকের ইমোশনের জায়গাটা একটু কমাতে হবে। তো বৃশ্চিকের ক্ষেত্রে এই যে অর্থের জায়গাটা, শূন্যর জায়গাটা আস্তে আস্তে পূর্ণ হতে যাবে, পূর্ণ হবে, এই বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। আর এখানে একটা কথা বলে রাখি যে দেখুন, অর্থ এই মুহূর্তে গোল্ড জুয়েলারির ব্যবসাতে আপনারা সামথিং আপনারা ইনভেস্ট করতে পারেন, খুব বেশি ইনভেস্ট না করাটাই ভালো। দ্বিতীয় পতি যেহেতু দ্বাদশে, তো সরি যেহেতু অষ্টমে, বেশ কিছু প্রবলেম কিন্তু হতে পারে, তাই অল্প স্বল্প কিছু ইনভেস্ট করুন। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক যতটা ভালো ছিল অতটা ভালো থাকবে না, কারণ আপনি এখন অর্থ দিতে পারছেন না। একটা সময় তো পরিবারের আপনি মাথা ছিলেন, পরিবারের দায়িত্ব কর্তব্য, শ্বশুরবাড়ি যে মা বোনেরা যারা রয়েছেন শ্বশুরবাড়ির দায়িত্ব কর্তব্য করে গেছেন, নিজের শেষ সম্বলটুকু তুলে দিয়েছেন, তারপরেও তাদের কাছে প্রিয় হতে পারেননি আর হতেও পারবেন না। কেননা মানুষের সর্বস্ব লুটিয়ে দিলেও তারপরেও তাদের কাছে প্রিয় হওয়া যায় না। আর আরেকটা কথা যেটা আমি মনে করি, যে মানুষটা আপনাকে পছন্দ করে না, আপনি তার কাছে অপ্রিয়, তার কাছে প্রিয় হওয়ার জন্য কোনো কিছু করাটা ঠিক বলে মনে হয় না। কারণ আপনি যার কাছে অপ্রিয় তার কাছে হাজার চেষ্টা করেও প্রিয় হতে পারবেন না, শুধু শুধুই সময় নষ্ট হবে। তাই এই জায়গা থেকে নিজেকে সরিয়ে অন্য কাজে, অন্য কিছুতে সময়টা ইনভেস্ট করুন, দেখবেন ভালো থাকতে পারবেন। আপনার সঙ্গে যে দূরত্ব রাখতে চাইছে তার সঙ্গে আপনি আরও একটু দূরত্ব বাড়িয়ে দিন, দেখবেন মানসিক শান্তিটা অনেক পাবেন। ইগনোর, অবহেলিত হওয়ার থেকে নিজেকে সরিয়ে রাখা অনেক বেটার, তাতে নিজের সুখ শান্তিটা অনেকটা বেশি পাওয়া যায়। যত সংখ্যায় মানুষের সঙ্গে আপনি বেশি কমিউনিকেট করবেন, বেশি ভালোবাসা দেখাতে যাবেন, সেখান থেকেই আঘাত পাবেন। বৃশ্চিক তো মানে মাঝে মাঝে এটাই বলে বৃশ্চিক যে আমার জন্মটা শুধু মনে হয় কষ্ট দুঃখ পাওয়ার জন্য, কালপুরুষের অষ্টম রাশি, এই জন্য সহন ক্ষমতাও যেমন বেশি থাকে, এরা কষ্ট দুঃখও বেশি পেয়ে থাকে। সারাটা জীবন বেশিরভাগই এদের কম্প্রোমাইজ করতে করতেই যেতে হয়, কষ্ট দুঃখ বেশি পায়। তাই জন্য মাঝে মাঝে বৃশ্চিকের খুব আক্ষেপ, হে সৃষ্টিকর্তা, তুমি কি আমাকে শুধু দুঃখ কষ্ট ভোগ করার জন্যই দিয়েছো? আমার কি ভালো দিন আসবে না? আর সৃষ্টিকর্তাও এমনই যে দুঃখ সহ্য করতে পারে, কষ্ট সহ্য করতে পারে, তাকেই মনে হয় বেশি বেশি করে দেয়। এটাই বৃশ্চিকের ধারণা। না গো বন্ধুরা, বৃশ্চিকের জন্য সুদিন আসছে, খুব তাড়াতাড়ি আসছে, সেটা নিয়ে চিন্তা করার কিছু নেই। অনেকটা অর্থের রিকভারি কিন্তু হবে।
যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কিন্তু মোটামুটি ভালো দেখা যাচ্ছে। থার্ড হাউসের অধিপতি এবং ফোর্থ হাউসের অধিপতি ফিফথ হাউসে, সেখানে বকরি যতই হোক না কেন সেখানে কিন্তু বন্ধুরা অনেকটা পজিটিভ ফল আপনারা পাবেন। যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত তারা কিন্তু অনেকটা ডেভেলপ করতে পারবেন। আর শনি তো নিজের নক্ষত্রে রয়েছে, সেই ক্ষেত্রে কোনো চাপের বিষয় থাকছে না। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশন, ডেকোরেশন এবং যারা বাহ্যিক শিল্পী, হস্তশিল্পী এই ধরনের প্রফেশন কিন্তু যথেষ্ট পরিমাণে এগোবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গা ভালো থাকবে, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা হবে এবং প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের জায়গাটা অনেকটা বেটার থাকবে। এবার আসবো আমরা চতুর্থ হাউস নিয়ে। দেখুন, চতুর্থ হাউসের অধিপতি বক্রি অবস্থায় পঞ্চম হাউসে রয়েছে নিজের নক্ষত্রে। এখানে কিছু প্রবলেম হবে, জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে, মায়ের স্বাস্থ্য নিয়ে বেশ কিছু প্রবলেম হলেও সেখান থেকে রিকভারিও কিন্তু হবে। আপনার সেবা যত্নে মা সুস্থ হয়ে উঠবে, মায়ের পজিটিভ জায়গা আসবে। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে আমি বলবো একটু বজায় রাখুন দূরত্ব, কারণ আপনাদের এই যে বন্ধুত্বের মধ্যে হঠাৎ করে একজন বন্ধু চলে আসলো নতুন বন্ধুত্ব করতে, সেইটা কিন্তু আপনাদের জন্য ভীষণ পরিমাণে নেগেটিভ হবে। আপনাদের পিছনে কিন্তু ছায়ার মতো লেগে থাকবে শত্রু। তাই বন্ধুরা, নতুন বন্ধু চয়নের ক্ষেত্রে সাবধান হয়ে যাবেন। বন্ধুত্বের সঙ্গে ডিস্টেন্স, বন্ধুত্বের সম্পর্ক একটু ডিস্টেন্স বজায় রাখুন। চার চাকা, দু চাকা গাড়ি চালানোর ক্ষেত্রে ভীষণ পরিমাণে সাবধানতা অবলম্বন করবেন। হাই স্পিডে না চালানোটাই ভালো। গাড়ি দুর্ঘটনার প্রবাবিলিটি অনেক বেশি রয়েছে। সে বিষয়ে নিজের স্বাস্থ্যের দায়িত্ব, নিজের শরীরের দায়িত্ব নিজেকে নিতে হবে, আর সেটা আপনাদের সাবধান করে আমি দিলাম। মায়ের প্রতি যত্নবান, মাতৃতুল্য ব্যক্তিদের প্রতি যত্নবান হওয়ার চেষ্টা করবেন, সে বিষয়ে কিন্তু আপনাদের আগে থেকেই বলে রাখছি। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে ডিস্টেন্স বজায় রাখুন। পুকুর লিজ এই মুহূর্তে না নেওয়াটাই ভালো। প্রাইমারি এডুকেশনের সঙ্গে যারা যুক্ত তারা একটু সমস্যার মধ্যে পড়তে পারেন। এবং বন্ধুরা, এইবার যারা গাড়ি কিনতে চাইছেন আমি বলবো একটু পরে পরেই কিনুন, এখন না কেনাটাই বেটার। জমি জায়গাতে ইনভেস্ট সামথিং অল্প কিছু বিস্তার করতে পারেন। যারা আগে ইনভেস্ট করে রেখেছেন তাদের ক্ষেত্রে সামথিং হয়তো লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই মুহূর্তে শনিটা যেহেতু বক্রি অবস্থায় রয়েছে, এই মুহূর্তে ইনভেস্ট করতে গেলে একটু ভেবে বুঝে ইনভেস্ট করাটাই ভালো। তো বন্ধুরা, এবার আমরা আলোচনা করব আপনাদের ফিফথ হাউস নিয়ে। প্রেমের জায়গাটা কেমন হবে। দেখুন, সে একটা কথা আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকায়া যায়। কিছুদিন আগে শারীরিক সুস্থতার জন্য প্রচুর প্রে করেছেন, সুস্থতা এই কিছুদিন হলো ফিরল। অ্যাকচুয়ালি বৃশ্চিকের এমনই সময় যায় না, মানে একটা টেনশন কমপ্লিট হতে না হতে আর একটা টেনশন কিন্তু চলে আসে সামনে, মানে সিন ক্রিয়েট হতে থাকে, মানে একটা খারাপ সময় চলে গেল, আর একটা এইভাবে দাঁড়িয়ে রয়েছে, মানে একটা যাচ্ছে তো আর একটা আসছে, একটা কমপ্লিট হতে না হতে আর একটা সমস্যা এসে উদয় হচ্ছে। তো কি হয়েছে যে শারীরিক কন্ডিশনটা হয়তো একটু রিকভারি করতে শুরু করেছে, তারপরে দেখা গেল আর্থিকভাবে ভীষণ সমস্যায় পড়েছেন, কারণ শরীর স্বাস্থ্যের জন্য ব্যয় হয়েছে। তারপরে আবার দেখা গেল মায়ের স্বাস্থ্যের জন্য সমস্যা, গাড়ি দুর্ঘটনার জন্য সমস্যা, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে সমস্যা হওয়ার জন্য সেখানে থেকে কিছু প্রবলেম, এবং যারা গাড়ি কিনতে যাচ্ছেন, বাড়ি কিনতে যাচ্ছেন, হচ্ছে না কোনোভাবে, যে কাজে যাচ্ছেন সেদিকেই কিন্তু সমস্যা হচ্ছে। তার মধ্যে থেকে আবার কি উদয় হলো নাকি পঞ্চমপতি অষ্টমে চলে গেল, প্রেমের মধ্যে ব্রেকআপ চলে আসলো। শনি যেই মাত্র পঞ্চমে অবস্থান করলো, ভালো সুন্দর সম্পর্ক, প্রেম সম্পর্কটা ব্রেকআপ, আজকে ব্ল্যাক লিস্টে ফেলা, কালকে আরেকজন। আপনাদের মধ্যে সেই একটা জায়গা এসেছে যে থার্ড পার্সন ঢুকে গেছে, ভুল বোঝাচ্ছে, ভুল বুঝছেন, এবং তার মধ্যেও আরও কিছু দেখা যাচ্ছে সন্দেহবাতিক একটা বিষয়, যে এইটা না এইটা, এইটা না এটা। এবার বৃশ্চিক একটু সন্দেহবাতিক বটেও, তো একটু বেশি সন্দেহ করে থাকেন আপনার যে প্রেমিকা কিংবা প্রেমিক থাকে, সন্দেহ করার জন্য সেই জায়গাটা একটু বেশি নেগেটিভ হয়ে যায়। এবং এই শনি আসার জন্য আপনার প্রেমের মধ্যে যে মাধুর্যতা, মিষ্টতা এবং যে গাম্ভীর্যতা এবং যে দায়িত্ব কর্তব্য ছিল সেটা অনেকটাই কমে গেছে। আপনার মধ্যে রুক্ষতা, শাসন এবং বেশি একটু মানে টিচারের মতো গাইড করা, সেইটা আপনার প্রেমিকা কিংবা প্রেমিক নিতে পারছে না। এটা করা যাবে না, ওটা করা যাবে না, সেটা করা যাবে না, ধুর প্রেম আর করবোই না, অপোজিট পার্সন এটা বলছে, এত কিছু মেনে চলতে পারবো না। আর সেখান থেকেও কিন্তু আপনাদের ব্রেকআপের জায়গা। আজকে আপনার ফ্রেন্ডের সঙ্গে কথা হলো, প্রেমিকার সঙ্গে কথা হলো কিংবা প্রেমিকের সঙ্গে কথা হলো, দুদিন আবার ব্ল্যাক লিস্টে, আবার এই নাম্বার থেকে সেই নাম্বার থেকে ফোন করছেন, আবার সে কল লিস্টে নিল। এইভাবেই চলছে প্রেম সম্পর্কটা। তবে বন্ধুরা, খুব তাড়াতাড়ি এই প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে হবে। যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভীষণ পরিমাণে ভালো থাকছে। যারা গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যার সঙ্গে যুক্ত তারা অনেকটা এগিয়ে যাচ্ছেন। এইবার একটা আসি লোন, ঋণ, রোগ, রিপু। আর সত্যি কথা বলতে বৃশ্চিকের না বন্ধুর অভাব হলেও শত্রুর কোনো অভাব নেই। শত্রুতা এদের সব সময় লেগে থাকে। গুপ্ত শত্রু, ফ্রন্ট শত্রু, বায়ে শত্রু, ডানে শত্রু। এদেরকে দেখে না মানুষ একটু জেলাস বেশি ফিল করে, এইটা হচ্ছে বিষয়। তো হিংসার জায়গাটা কিন্তু প্রচুর, এদেরকে নিয়ে হিংসা করে, জেলাসি ফিল করে। বৃশ্চিকের মধ্যে কিছু ইউনিক বিষয় থাকে, সেটা নিয়ে হিংসা করার মতো কিংবা জেলাস ফিল করার মতো বিষয় থাকে। এইবার বৃশ্চিকের এই যে শত্রুতা, রোগ, রিপু, ঋণের জায়গাটা যে বেড়ে গেছিল, সেইটা অনেকটা রিকভারি হবে মঙ্গলে একাদশে থাকার জন্য, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। লোনের জন্য যদি অ্যাপ্লাই করেন, কম সুদে লোন নেওয়া, সেই কিন্তু সেটা কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে। আইনি জটিলতা, যে প্রবলেমগুলো মিথ্যে বদনামে ফাঁসিয়েছিল না আপনাকে, সেখান থেকে অনেকটা রিকভারি হবে। মামলা মোকদ্দমা থেকে রিলিফ পেতে পারেন। আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। এবার আসবো দাম্পত্য, মানে বৃশ্চিককে নিয়ে যে কি বিষয়ে আমি আলোচনা করব, আমার সত্যিই মানে খারাপ লাগছে, শুধু নেগেটিভ আর নেগেটিভ বলছি। অনেকেই ভাববেন যে ম্যাডাম অন্য জায়গায় তো খুব ফুলিয়ে ফাঁপিয়ে এইরকম বেলুনের মতো ফুলিয়ে ফাঁপিয়ে কথা বলছে, খুব সুন্দর কথা বলছে, সব পজিটিভ দিকগুলো তারা বুঝিয়ে দিচ্ছে। ভাই, আমি এত সুন্দর করে কথা বলতে পারি না, কারণ গ্রহ প্লেসমেন্ট যেমন থাকবে, যেমন নক্ষত্র থাকবে, যেমনভাবে থাকবে, আমি সেটা নিয়েই নিখুঁতভাবে বিচার করার চেষ্টা করি এবং পজিটিভ এবং নেগেটিভটা তুলে ধরার চেষ্টা করি। এটা হচ্ছে মূল বিষয়। তাই আমি অত সুন্দর করে ফুলিয়ে এবং বেশি রকম মানে কথা বলতে পছন্দ করি না। যেটা বলি স্ট্রেট ফরওয়ার্ড বলি, স্ট্রেটভাবে বলতে চাই, ঘুরিয়ে কথা বলতে না পছন্দ। এবং কেউ যদি মনে করেন যে এই ভিডিওটা কন্টিনিউ করা আমার পক্ষে সম্ভব না, স্কিপ করতেই পারেন, কোনো সমস্যা নেই। আমি কাউকে কখনো বলি না আমাকে একটা লাইক করো, আমাকে একটা শেয়ার করো, একটা কমেন্ট করো। কারণ আমার যোগ্যতা যদি থাকে বন্ধুরা, আমাকে যদি আমার কন্টেন্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সেটা করবেন। আর সেটা নিয়ে আমি কোনোদিন কারো কাছে কখনো আমি এটা বলিনি কিংবা বলার চেষ্টাও করি না। তো যাই হোক, তো এইবার আবার আসলাম সপ্তম হাউস নিয়ে। এখানেও নেগেটিভ কথা বলতে হবে আমাকে, এই জন্যই এতগুলো কথা বললাম। সপ্তমপতি অষ্টমে, মানে আগেও একটা কথা বলেছিলাম, অভাগা যেদিকে যায় সেদিকে সাগর শুকায় যায়, সেদিকে সাগর শুকায় যায়। তো বিষয়টা হচ্ছে এরমই, অভাগা যেদিকে যায় সাগর সেদিকে শুকায় যায়। বিষয়টা এরকমই যে বৃশ্চিকের শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু রিকভারি হলো, অর্থের জায়গাটা নেই, জমি জায়গার জায়গাটা সমস্যা, মায়ের স্বাস্থ্য সমস্যা, প্রেমটা রিলেশনটা গেল, এখন সম্পর্ক, পারিবারিক সম্পর্ক সেটাও নষ্ট হয়েছে, আর্থিক সম্পর্ক নষ্ট হয়েছে, আর্থিক অসঙ্গতি চলছে, অর্থের মেরুদণ্ড ভাঙা রয়েছে। সেখান থেকে আবার আরেকজন কে আসলো, প্রেম গেল, ব্রেকআপ। আবার আরেক বিষয়টা কি হলো, সেটা হলো দাম্পত্য জীবন। যারা পার্টনারশিপে রয়েছে, যারা দাম্পত্য জীবনে রয়েছে, তাদের এত পরিমাণে সমস্যা চলছে। পার্টনার রাগ করে দেখা গেল কেউ, মানে যারা যদি পুরুষ হয়ে থাকেন তাহলে নারী, নারী হলে পুরুষ, দেখা গেল আপনার বেটার হাফ সে রাগ করে বাপের বাড়ি চলে গেছে। আবার কখনো কখনো দেখা যাচ্ছে এক বাড়িতে আছেন, দুজনে কথা বলছেন না। আবার দেখা যাচ্ছে যে এরকমও হয়েছে যে দুজন দুজনের মুখ দেখা দেখি বন্ধ, ছোটোখাটো আইনি স্টেপও নিয়েছেন আপনারা। এই কাজগুলো কিন্তু আপনাদের মধ্যে চলছে, সম্পর্ক নষ্ট হয়েছে, পার্টনারশিপের ব্যবসায় অনেকটা পরিমাণে ধার ঋণে জড়িয়ে গেছেন, সেটা রিকভারি করতে পারছে না। বৃশ্চিক দিনের শেষে এটাই ভাবছে যে আমি এখান থেকে মুক্তি কবে পাবো, আর বেঁচে থাকতে ইচ্ছা করে না। এখন যদি ঈশ্বর সৃষ্টিকর্তা আমাকে নিয়ে যেত মনে হয় অনেক বেটার হতো, আমি এই জায়গা থেকে কি করে বাঁচবো, সমাধান কোথায়, সমাধানের রাস্তা কোথায়? তো বন্ধুরা, এইবার আমরা আলোচনা আসবো। এবার থেকে কিন্তু শুনবেন যে পজিটিভই পজিটিভ রয়েছে, ভালো কিছু রয়েছে। সবটা খারাপ বললে তো আমার ভিডিও তো আপনারা দেখবেন না, না এটা নয়, আমার ভিডিও দেখার জন্য নয়। যেটা ভালো সেটা আমি ভালো বলবো, যেটা খারাপ, যেটা নেগেটিভ রয়েছে সেটা আমি নেগেটিভ বলবো। তাতে আপনাদের যদি ভিডিও দেখতে না হয় দেখবেন না, সমস্যা নেই। এইবার আসছে আমরা ভালো কথাতে।
সপ্তমপতি অষ্টমে রয়েছে, পঞ্চমপতির সাথে গুপ্ত চর্চা, গুপ্ত প্রেম, এগুলো ভালো চলবে, রিচার্জেন্টের পড়াশোনা ভালো চলবে। তবে এই যে স্বাভাবিক সম্পর্ক কবে হবে দাম্পত্য জীবনে এবং আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা কবে থেকে হবে, যারা বিয়ের জন্য অনেক ঘোরাঘুরি করছেন বিয়ে হচ্ছে না, এই জায়গাটা আসবে। আবার শনির বক্র শনির দৃষ্টি রয়েছে সপ্তম হাউজে, বিয়েটা হতে গিয়েও হচ্ছে না, পাড়া প্রতিবেশীরা ভেঙে দিচ্ছে এবং প্রতিবেশীরা ভেঙে দিচ্ছে, আত্মীয় পরিজন টুংরামি করে কুটনামি করে ভেঙে দিচ্ছে, হওয়া বিয়ে হচ্ছে না, এই বিষয়গুলো কিন্তু আপনাদের হচ্ছে। তাই এইটা কমপ্লিটলি আপনাদের শুভ পরিবর্তন হবে। 21শে আগস্ট শুক্র কর্কট রাশি যখন প্রবেশ করবে, এই সমস্ত রকমের গল্প শেষ হতে চলেছে। পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে, পার্টনারের শারীরিক সুস্থতা ফিরবে, পার্টনার আপনার যে বেটার হাফ রাগারাগি করে আপনাদের যে সম্পর্ক নষ্ট হয়ে সেই সম্পর্ক রিকভারি হবে, সেই সম্পর্কটা পুনরাবৃত্তি সুন্দরভাবে আপনারা অ্যাডজাস্ট করে লাইফটাকে চালিয়ে নিতে পারবেন, সুখী পরিবার হবে আপনার এবং পার্টনারশিপের ব্যবসা থেকে ভাগ্যের উন্নতি হবে এবং পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করতে চাইলেও আপনারা ইনভেস্ট করবেন 21শে আগস্টের পর থেকে। সম্পর্কের মধ্যে পজিটিভিটি আসবে এবং পৈতৃক ব্যবসাগুলিতেও আপনারা ইনভেস্ট করতে পারবেন, সেই সময় ভালো মতোই চলবে। এইবার সমস্ত কিছু তো মোটামুটি ভালোর দিকেই আসছে। এখন সপ্তমের জায়গা গেল, এইবার আমাদের অষ্টমের জায়গা, অষ্টমে বৃহস্পতি থাকার জন্য শুক্রেরও অবস্থান রয়েছে। সেখানে একটা কথাই বলে রাখি, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা অনেকটা রয়েছে, মামলা মোকদ্দমা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা। এবং এইখানে আর একটা কথা বলে রাখি যে শিক্ষার্থী বিদ্যার্থীরা যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। এবার ভাগ্যস্থান নিয়ে আসবো, ভাগ্য সাপোর্ট করবে, সমস্যা নেই। কর্মস্থান কেমন, সব কিছু ভালো থাকার মধ্যেও বৃশ্চিকের যেটা দেখা গেছিল বিগত মাসগুলিতে কর্ম ছাঁটাই হয়ে যাওয়া, কর্ম চলে যাওয়া, কর্মতে বিরতি হওয়া, কর্ম চলে যাওয়া এবং বিভিন্ন জায়গায় সিভি জমা দিয়েছেন, সেখান থেকে কর্মের জন্য কোনো রকম পজিটিভ কিছু সুসংবাদ আসেনি। তবে বন্ধুরা 17ই আগস্টের পর থেকে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে মানে যারা কর্ম করছেন পদমর্যাদা বৃদ্ধি হবে, যাদের এই মুহূর্তে কর্ম নেই কর্মপ্রাপ্তির সম্ভাবনা। দীর্ঘ এক বছর পর এই সিংহ রাশিতে রবি প্রবেশ করছে, এইটা আপনাদের জন্য বিরাট বড় একটা পরিবর্তন, জীবনটাকে পুরো মোড় ঘুরিয়ে দেবে এক বছর পর বৃশ্চিক। সেটা তৈরি থাকুন আপনারা কাজের জন্য, সিভি জমা দিতে থাকুন, বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতে থাকুন, বিভিন্ন জায়গায় ফর্ম ফিল আপ করতে থাকুন, একটা না একটা কাজ আপনাদের কিন্তু রবি এ মাসে দিয়ে যাবে, সেটার কোনো অন্যথা হবে না, শুধু আপনার চেষ্টাটা থাকলেই কিন্তু হবে। আর চেষ্টা তো থাকবেই, তৃতীয় হাউজের লর্ড পঞ্চম হাউজে রয়েছে নিজের নক্ষত্রে, সেখানে তো চেষ্টা আপনাকে থাকতেই হবে। এবং ষষ্ঠপতি এসে একাদশ হাউজে রয়েছে, পরিশ্রমও আপনার প্রচুর পরিমাণে বেড়ে যাবে। আর বসে থাকা নাই, ঘুরে দাঁড়ান, উঠে দাঁড়ান, আর দাঁড়িয়ে নিজের প্রমাণ নিজেদের মুখে কথা বলে আপনি কাউকে অপমান করার থেকে, কাউকে যোগ্য জবাব দেওয়ার থেকে কাজ করে যোগ্য জবাবটা আপনারা মুখের উপর দিয়ে ফেলুন। যে সম্পর্কগুলো আপনার কেটে গেছে, যে সম্পর্কগুলো আপনাকে ছেড়ে চলে গেছে, মুখে কথা বলে লাভ নেই, যেটুকু দেখাবেন কাজে করে দেখান। বৃশ্চিক পারে, বৃশ্চিকের সেই ক্ষমতা রয়েছে, সেই জায়গাটা রয়েছে। বৃশ্চিক এবার উঠে দাঁড়াবে, ঘুরে দাঁড়াবে, পরিশ্রম করবে এবং একটা না একটা কর্ম তারা পেয়েই যাবে। এইটুকু আমি নিশ্চিতভাবে বলতে পারি। এই এক মাস বছরের শেষের দিকে আসলেও এই যে রবি এক বছর পরে নিজের ঘরে প্রবেশ করছে, এইটা কিন্তু বৃশ্চিকের জন্য হিউজ পরিমাণ ডেভেলপ করা এবং সমৃদ্ধিশালী হওয়া, কর্মক্ষেত্রে পদমর্যাদা, নেম ফেম তৈরি, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি এবং যাদের কর্ম নেই সেই কর্মপ্রাপ্তি প্রবাবিলিটি অনেক বেড়ে যাচ্ছে। সে বিষয়ে কোনো রকম সন্দেহ বা ডাউট থাকছে না, এটা আমি নিশ্চিতভাবেই বলতে পারি। তো দশমপতি দশমে আসবে, সেটা অত্যন্ত ভালো। তবে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু কেতুর অবস্থান রয়েছে, তাই চেষ্টা করবেন নিজের যোগ্যতায় চাকরি পাবার, নিজের যোগ্যতা দিয়ে প্রমাণ করুন যে আমি পারি। এখানে কিন্তু অন্যরকম গল্প আসলে কিন্তু সমস্যা রয়েছে। তো যাই হোক, এখানে আর একটা কথা বলি, বুধ কিন্তু 11th হাউসে অবস্থান করবে 30শে আগস্ট। তো কর্মক্ষেত্রে কর্মপতি কর্মস্থানে আসছে, কর্মস্থান ঘরে দশম হাউসে আসছে, এইটা ভীষণ শুভ সমন্বয়, বিরাট বড়। নবম হাউসে প্রথমে বুধাদিত্য যোগ হয়েছে, পরে হবে কিন্তু বন্ধুরা 10th হাউসে বুধাদিত্য যোগ, এটা রিয়েল বুধাদিত্য যোগ হবে। একদম নিজের ঘরে রবি থাকবে আর সেখানে বুধের অবস্থান হবে কিন্তু পরবর্তীতে আসন্ন প্রায়। আর দুঃখর দিন শেষ হতে চলেছে বৃশ্চিকের জন্য। এত কথা তো ম্যাডাম বললেন, এগুলো কি সত্যি হবে? হ্যাঁ, অবশ্যই সত্যি হবে যদি আপনার জন্মকুণ্ডলিতে দশা, অন্তর্দশা এবং গ্রহ প্লেসমেন্ট ভালো থাকে। তাহলে আপনার কুণ্ডলিতে একটু চট করে খুলে দেখে নিন না আপনার কুণ্ডলিতে কি দশা চলছে, কি অন্তর্দশা চলছে, কি প্রত্যন্ত দশা চলছে, আর তার সঙ্গে আপনার গ্রহ প্লেসমেন্টটা দেখে নিন। আপনিও কি এই সৌভাগ্যের অধিকারী হচ্ছেন? আপনিও কি এই সৌভাগ্যশালিতার অংশগ্রহণ করতে পারছেন? আপনিও কি সেই অংশীদার? সেটা আপনার জন্মকুণ্ডলী বলে দেবে। সব শেষে একটাই কথা, ম্যাডাম সফলতা আসবে কি? সে কথাটা বলুন। হ্যাঁ, একাদশ স্থানে নিজে বসে রয়েছে লগ্ন কিংবা রাশির অধিপতি 11th হাউসে। পরিশ্রমের সফলতা, কম্পিটিটিভ পরীক্ষার প্রিপারেশন যারা নিচ্ছেন তাদের নিশ্চিতভাবে আমি বলতে পারি সফলতা আসতেই বাধ্য। দশমপতি দশমে, লগ্নপতি কিংবা ষষ্ঠ স্থানের অধিপতি সেই 11th হাউসে, সফলতা হাতের মুঠোয় এসে বসে রয়েছে। শুধুমাত্র আপনাদের চেষ্টা, উদ্যম, ধৈর্য আর ধৈর্য সহকারে পরিশ্রম করে যান, আপনি আপনার এই মাসেই যোগ্য জবাবটা দিতে পারবেন। কথা বলে নয়, কাজে দেখিয়ে দিতে পারবেন বৃশ্চিক এই মাসে। আপনাদের সমস্ত দিক থেকে যদি নাও ভালো হয়, কর্ম থাকলে অর্থ আসবে, কর্ম ছাড়া অর্থ আসে না।
স্বয়ং সৃষ্টিকর্তাও কর্ম না করলে কাউকে খেতে দেয় না। তাই কর্মটাই আগে, কর্ম, ধর্মযুক্ত কর্ম করো, অবশ্যই সেই কর্মের সফলতা আসবে। উদ্দেশ্য যদি মহৎ হয়, উদ্দেশ্য যদি ভালো হয়, তাহলে সফলতা আপনার নিশ্চিতভাবেই হবে, এ কথা বলা যেতেই পারে কিংবা বলছি। এই যে দশম স্থানে দশমপতি, 11th হাউসে মঙ্গলের অবস্থান, এটা একটা শুভ সমন্বয়, আপনাদের জন্য বিরাট পরিবর্তন। এইবার আপনারা বলবেন যে আমাদের বিদেশ যাত্রা হবে, অবশ্যই বিদেশ যাত্রার জায়গা রয়েছে, অত্যন্ত ভালো রয়েছে। এই মাসে তাহলে কি কি থাকছে দেখুন। সব থেকে বড় কথা, আপনাদের শনিটাই কিন্তু বক্রি রয়েছে, সেখানে মঙ্গলের সঙ্গে দৃষ্টি। এখানে বলবো শনির বীজ মন্ত্র পাঠ করুন, শনির প্রণাম মন্ত্র পাঠ করুন 108 বার করে। তার সঙ্গে শনির বীজ মন্ত্রটা 108 বার, শনির প্রণাম মন্ত্রটা আপনি পাঠ করতে পারেন। তার সঙ্গে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং হনুমান চালিসা পাঠ করতে একদমই ভুলবেন না। হনুমান চালিসা যদি পড়তে না পারেন, অন্তত সপ্তাহে দুটো দিন শনি এবং মঙ্গলবার করে পড়বেন। আর যদি পড়তেও না পারেন, আপনারা চালিয়ে রেখে দিন, আপনারা শুনতে থাকুন, কানে শুনলেও সেটাও আপনাদের সৌভাগ্য বর্ধনে এগিয়ে নিয়ে যাবে। দুর্ঘটনা, দুর্বিপাক এবং দুঃসময়কে অনেকটা লাঘব করে দেবে, অনেকটা কমিয়ে দেবে, অনেকটাই কিন্তু আপনারা সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, চেষ্টা করব আমার সাধ্য মতো অ্যান্সার করার। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। নমস্কার, ওম শান্তি।